আপন কলিজার টুকরা সন্তান বলবে, আল্লাহ জাহান্নামে যদি যাওয়াই লাগে আর দেরি করো না, দেরি করো না। রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। বলবে আমাদের আব্বা আমাদের আম্মা ওরা কোথায়, আমাদের সামনে হাজির করো। সামনে যখন হাজির করা হবে, নাজাল হুমা তাহতা কদামিনা, তাদের কদম তাদের পা দিয়া, মা বাবার বুকের মধ্যে পাড়া দিয়া, কলিজার মধ্যে পাড়া দিয়া, এরপরে তারা জাহান্নামে যাবে। এমনি এমনি যাবে না, এমনি এমনি কোরআনের আয়াতটা আল্লাহ নাজিল করেন না, ঠিক কিনা? সেদিন বুঝে আসবে বাবা এই মাদ্রাসার মূল্য কত, এই কোরআনের প্রতিষ্ঠানের মূল্য কত। এই সমস্ত মাদ্রাসার বিরোধিতা করে যারা, কোরআনের বিরোধিতা করে তারা, কোরআনের বিরোধিতা করে যারা, আল্লাহর দুশ্মন, আল্লাহর নাফরমান বান্দা তারা, ঠিক কিনা করে কন? মাদ্রাসার বিরোধিতা করা এলাকার মধ্যে কিছু মানুষ কিছু মানুষ পাওয়া যায়, মাদ্রাসার কল্যাণ চায় না, মাদ্রাসার উন্নতি চায় না, আলেম ওলামাদেরকে সহ্য করতে পারে না, মসজিদ মাদ্রাসা সহ্য করতে পারে না। কত বড় কুলঙ্গার কুলঙ্গার কপাল পোড়া, কথা বলেন ঠিক কিনা? যে বিল্ডিংটা আমার আল্লাহ বানাইতে যাইয়া গো, একটা করে ইট খাটাইছে স্বর্ণের, আর একটা ইট খাটাইছে রূপার, এইরকম ভাবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিশিষ্ট এক একটা করে টুইন টাওয়ার আল্লাহ দান করবে। এক একটা হাফিজে কোরআনকে ওই ফ্যানওয়ালার ছেলে, ওই রিক্সাওয়ালার ছেলে, ওই গরিবের ছেলেটা আল্লাহর পক্ষ থেকে এমন মর্যাদার অধিকারী হবে। আল্লাহু আকবার। কষ্ট করে একটা সন্তানকে হাফেজ বানাইলা, একটা মেয়েকে মাদ্রাসায় পড়াইয়া হাফেজা বানাইলা রে বাবা, আলেমা বানাইলা। আল্লাহর নবী বলেন, বান্দা আমার উম্মত শুনে নাও, এটার জন্য পুরস্কারের ব্যবস্থা আল্লাহ করে রাখছে। কেমন পুরস্কার আমার আল্লাহ দান করবে গো? আল্লাহ তাআলার নবী বলেন, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামসি। আল্লাহর নবী বলেন, আমার মায়ার নবী বলেন, আজকে গরিব গরিব মানুষগুলোর সন্তানগুলো বেশি মাদ্রাসায় পড়ে, টাকাওয়ালা ঘরের সন্তান কম পড়ে, টাকাওয়ালাদের সন্তানদেরকে মাদ্রাসায় কম দেওয়া হয়। কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা? এ বাবা, আল্লাহর এত বড় পুরস্কার ইসলামের মধ্যে যুগে যুগে গরিব মানুষগুলা স্থান পেয়েছে।
সম্মানের শীর্ষে গিয়েছে গরিব মানুষগুলো। আজকেও প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে জরিপ চালাইলে দেখা যাবে ছয় আনা সন্তান ধনী ঘরে আর দশ আনা সন্তান হলো গরিব ঘরের। আমার আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা এই গরিবের রিক্সাওয়ালা ভ্যানওয়ালার সন্তানটাকে গো আমি আল্লাহ হাফিজ কোরআন বানাবো। বানানোর পর ময়দানে হাসরে ওই ভ্যানওয়ালাকে আমি আল্লাহ উঠাবো, এলাকার ধনী ব্যক্তিটা মন্ত্রী, এরও আমি আল্লাহ তাআলা উঠাবো। এর সন্তানের কারণে মন্ত্রীর সন্তান এলাকার মধ্যে ত্রাস সৃষ্টি করে চলার কারণে, নামাজ না পড়ার কারণে, মুরব্বীদের সঙ্গে বেয়াদবি করার কারণে ময়দানে হাসরে এই ছেলের বাবা মন্ত্রীকে লাঞ্ছিত করিয়া, বেইজ্জতি করিয়া আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আর এই ভ্যানওয়ালা ঠেলাওয়ালার সন্তানটাকে কোরআনের হাফিজ বানানোর কারণে, হাফিজা বানানোর কারণে, আলেম বানানোর কারণে, আলিমা বানানোর কারণে আল্লাহ খুশি হইয়া ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিশিষ্ট একটা করে টুইন টাওয়ার আল্লাহ দান করবে। যে বিল্ডিংটা আমার আল্লাহ বানাইতে যাইয়া গো একটা করে ইট খাটাইছে স্বর্ণের, আর একটা ইট খাটাইছে রূপার, এইরকম ভাবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিশিষ্ট এক একটা করে টুইন টাওয়ার আল্লাহ দান করবে। এক একটা হাফিজে কোরআনকে ওই ফ্যানওয়ালার ছেলে, ওই রিক্সাওয়ালার ছেলে, ওই গরিবের ছেলেটা আল্লাহর পক্ষ থেকে এমন মর্যাদার অধিকারী হবে। আল্লাহু আকবার! এমন মর্যাদা আল্লাহ তাআলা দান করবে। বাবারে, দুনিয়ার জিন্দেগি যখন তোমার শেষ হয়ে যাবে আর ওই রকম পরিস্থিতির মুখামুখি যখন হয়ে যাবা, তখন এই টাকাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, বিশাল বিশাল অট্টালিকা ঘরের সন্তানগুলো জাহান্নামের অর্ডার যখন হয়ে যাবে, তখন আল্লাহ তাআলার কাছে কমপ্লেন করে বসবে, এই কলিজার টুকরা সন্তানগুলো ইসলাম এদেরকে না বুঝানোর কারণে, দিন আল্লাহর দিন আল্লাহর দিনকে না বুঝানোর কারণে, কোরআন না বুঝার কারণে একটা আঠারো বছর বিশ বাইশ বছরের একটা যুবক, এই যুবকটা মায়ের সামনে, যুবতী বোনের সামনে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে ঘোরে। মানুষগুলা কি কথা, আমার বয়ান কি আপনারা বোঝেন না?
থ্রি কোয়ার্টার প্যান্ট পরে ঘোরে, ইসলাম না জানার কারণে, দিন না বুঝানোর কারণে কত বড় গুনাহের কাম। এটা ছোটোখাটো কোনো গুনাহ নয় রে বাবা, এটা হলো কবিরা গুনাহ। যে গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে খাস করে তওবা করা লাগে। আর দেখা যায় অধিক আদরের মেয়েগুলো আল্লাহর দিন না পাওয়ার কারণে গো, আল্লাহর ইসলাম না পাওয়ার কারণে, দিনের বুঝ না পাওয়ার কারণে আজকে কলেজ ভার্সিটি ইউনিভার্সিটি পড়ুয়া আমার ঘরের মেয়েটা একটা টি শার্ট পরিয়া, হাতা কাটা গেঞ্জি পরিয়া বাবার সামনে, তার ফ্যামিলির সদস্য বাবার সামনে, যুবক একটা ভাই তাদের সামনে চলাফেরা করে, খাবার দাবার পরিবেশন করে, বেলকুনি বারান্দায় চলাফেরা করে। এমন অবস্থা, এমন দৃশ্য বাংলাদেশে আছে না নাই? এইরকম হ্যাঁ হ্যাঁ বোঝে না। কত বড় কপাল পোড়া, আপনি চিন্তা করছেন? আপনি চিন্তা করে একবার দেখছেন? এই থ্রি কোয়ার্টার পেন পরা বাইশ বছরের যুবকটা পাকড়াও হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবে, ফেরেশতারা খুযুহু, তাদেরকে ধরো, ফাগুল্লু, আর তাদেরকে এইরকম ভাবে মাথার উপরে তাদেরকে এরকম ভাবে বেড়ি পরাও, সুম্মাল জাহিমা সল্লু, আর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। বাবারে একটু দিল লাগায় দেখেন আপনি কোন অবস্থায় আছেন। সন্তান আপনার নামাজ পড়ে না, আপনি ডবল হজের হাজি, না জানি কি ভাব সাপ, কথা কয় না। মেয়ে পর্দা করে না, বেপর্দায় চলে, না জানি কি ভাব সাপ, দাড়ি বাড়ায় মনে হয় জান্নাতের সিস্টেম করে ফেলাইছে, টাটকা খুবই সেটা, এটা বদমাইশ সেটা। আস্তে করে ঘর থেকে বের হইয়া ফজরের নামাজের জামাতে যায়, ডাকে না যুবক ছেলেকে, বাবা জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে তোমার নামে, বাবা ওঠো নামাজ পড়ো, মাওলার কুদরতি কদমে সিজদা দেও রে বেটা, জাহান্নামের আগুনকে নিভাও। কোনোদিন বলে নাই, দাড়ি বাড়াইতেছে। আর ছেলে পালছাল ছাড়া উড়াই না, বা চড়ে না, ব্যঞ্জন ছাড়া টানে না। এই যুবকগুলা সেদিন বলবে, আল্লাহ কেন আমাদেরকে আজকে জাহান্নামের জন্য শিকল দিয়া শৃঙ্খলিত করলেন? আল্লাহ তাআলা বলবে, রে যুবক তুমি কি জানো না, তোমার যৌবনের মধ্যে দেখে তাকায় দেখলাম কোনো ইবাদত নাই, কোনো কোরআন তেলাওয়াত নাই, ওয়াজের মাহফিলে একটা সিনারিও দেখতে পাইলাম না, মসজিদে ঢোকার দৃশ্য দেখলাম না, শুধু দেখলাম আমার নাফরমানি, আমার নাফরমানি। ওই যুবকটা কমপ্লেন করে বলবে, আল্লাহর কোরআন বলে, আরিনাল্লাযাইনি আদাল্লানা, মিনাল জিন্নি ওয়াল ইনস, ওই সমস্ত জিন এবং ইনসানেরা বলবে, আমাদের আব্বা আম্মা, আমাদের গার্ডিয়ান, আমাদের মুরব্বীরা আমাদের কি দিন বুঝাই নাই, দিন শিখাই নাই, কোরআন শিখাই নাই?
রব্বানা
তখন অবস্থা শুরু হবে কেমন, তখন দেখি আমাদের যদি জাহান্নামে যাওয়াই লাগে, আল্লাহর কোরআন হামিম সিজদা চব্বিশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনটা খুলে দেখবেন, মোবাইলের মধ্যে একটা তাফসির নামাইয়া বাংলাটা দেখবেন রে বাবা, সেদিন কেমন মুসিবতের মধ্যে পড়বা গো বাবা। ও আমার পর্দানিসীন মায়েরা বোনেরা, ভালো করে শুনে নেন। আপন কলিজার টুকরা সন্তান বলবে, আল্লাহ জাহান্নামে যদি যাওয়াই লাগে আর দেরি করো না, দেরি করো না। ও রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, বলবে আমাদের আব্বা আমাদের আম্মা ওরা কোথায়, আমাদের সামনে হাজির করো। সামনে যখন হাজির করা হবে, নাজাল হুমা তাহতা কদামিনা, তাদের কদম তাদের পা দিয়া, মা বাবার বুকের মধ্যে পাড়া দিয়া, কলিজার মধ্যে পাড়া দিয়া, এরপরে তারা জাহান্নামে যাবে। এমনি এমনি যাবে না, এমনি এমনি কোরআনের আয়াতটা আল্লাহ নাজিল করেন নাই, ঠিক কি না? সেদিন বুঝে আসবে বাবা এই মাদ্রাসার মূল্য কত, এই কোরআনের প্রতিষ্ঠানের মূল্য কত। এই সমস্ত মাদ্রাসার বিরোধিতা করে যারা, কোরআনের বিরোধিতা করে তারা, কোরআনের বিরোধিতা করে যারা, আল্লাহর দুশ্মন, আল্লাহর নাফরমান বান্দা তারা, ঠিক কিনা করে কন? মাদ্রাসার বিরোধিতা করা এলাকার মধ্যে কিছু মানুষ কিছু মানুষ পাওয়া যায়, মাদ্রাসার কল্যাণ চায় না, মাদ্রাসার উন্নতি চায় না, আলেম ওলামাদেরকে সহ্য করতে পারে না, মসজিদ মাদ্রাসা সহ্য করতে পারে না। কত বড় কুলঙ্গার কুলঙ্গার কপাল পোড়া, কথা বলেন ঠিক কিনা? দলিল। এখন আল্লাহ তাআলার কাছে আর একটা কথা বলবে, রব্বানা আখরিজনা নামাল সালিহা, মাবুদ গো দয়া করে মায়া করে আর একটা বার চান্স দেওয়া হোক আমাদেরকে। কিন্তু বাজান রে, দাদা গেছে, দাদি গেছে, সবাই গেছে, ওরা কি আবার আর একটা চান্স পাইছে আমাদের মাঝে আসছে? এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, খাটি দিলে আবার তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া তোমারি রোজাই রইলাম পড়িয়া, আদর কো রিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনি দিবা জাহান্নামে সারিয়া। ওরে আল্লাহর আদরের বান্দা, ও নবীর উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, কোরআনওয়ালাদের সঙ্গে বেয়াদবি করো না রে যুবক, আলেম ওলামাদের সঙ্গে বেয়াদবি করো না, বয়োজ্যেষ্ঠ মুরব্বীদের সঙ্গে বাদান বেয়াদবি করো না। সিগারেট যদি তোমার কেনায় লাগে, খাওয়ায় লাগে, আসরের নামাজের পরে দোকানের সামনে কয়েকজন মুরব্বী চা টানতেছে, আর তুমি এলাকার টাকাওয়ালা ঘরের সন্তান, মুরব্বীদের ইজ্জত সম্মান না করিয়া দোকানে যাইয়া ইশারা করে একটা সিগারেট নিয়া এলাস্টিকের মধ্যে ঝুলানো গ্যাস বাতিটা নিয়া ঠাস করে মুরব্বীদের সামনে সিগারেটটা ধরাইলা। কত বড় বেয়াদবি! এ বেয়াদব সব দুনিয়ার পাইতে পারে গো। বেয়াদব যারা হয় তারা আল্লাহর রহমত প্রাপ্ত হয় না, আল্লাহর রহমত থেকে চিরবঞ্চিত। এই জন্য এত চরম বেয়াদবি করার কারণে ঈদের দিনে যখন মেন রাস্তা দেয়া হুন্ডা চালায়, লুকিং গ্লাস তো সামনে নাই, এই যুবকটা আর ঘরে ফিরে আসতে পারে না। ব্রিজের সঙ্গে ধাক্কা লাগিয়া গাড়িটা নিয়ন্ত্রণ হারা হইয়া ট্রাকের তলে যাইয়া বাসের তলে যাইয়া এক বাপের আদরের একটাই সন্তান রাস্তার মধ্যে পিষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কথাগুলা সত্য না অসত্য? কথাগুলা কি বাস্তব বলতেছি না অবাস্তব বলতেছি? বাবারে কেন কি হলো বাবা? কই আমরা তো গাড়ি চালাইতে চালাইতে দাড়ি লাল করে ফেলাইলাম লাল, কই এমন তো এইরকম অবস্থার মধ্যে আল্লাহ ফালাই নাই। জানের হেফাজতের মালিক হলো আল্লাহ, মালের মালিক হেফাজতের মালিক হলো আল্লাহ।
গত দুই মাস আগের বাজান, গাড়ি আমার একটা প্রয়োজনে আমি একটা কাজে গেছিলাম, ডিসকভার থার্টি ফাইভ একটা গাড়ি নিয়ে। এশার নামাজ পড়লাম, ওভার ব্রিজের মুখে আমার বন্ধু আগে চলে যাচ্ছে, দুইজন দুইটা হুন্ডা নিয়ে কাজে যাচ্ছি। এই দুই মাস এখনো হয় নাই। এ বাবা দেখেন একটা জিনিস দেখেন, হেফাজত যদি আল্লাহ করে যে কোনোভাবে আল্লাহ করতে পারে কি পারে না? আর আল্লাহ যদি মারে, তুমি যতই সতর্ক থাকো, যতই চালক তুমি ভালো হও, আল্লাহ তোমাকে জায়গা মতো ঢুকাবে। বাজান রে, আমার গাড়িটা পঞ্চাশে ছিল, পঞ্চাশে কিন্তু একটা হুন্ডা কিন্তু গতি কিন্তু কম না। আমি দেখলাম সে ডান দিকে চলে গেল। আমার গাড়ির লাইটটা একটু দুর্বল থাকার কারণে হাইল্যান্ডটা আমি দেখতে পাই নাই। এই পুরা পঞ্চাশ গিয়ারের একটা গাড়ি একদম সাথে সাথে লাগে গেল। যদি ডান দিকে কাটতাম তো চলে যাইতো, বাম দিকেও হলে চলে যাইতো, আমি দেখতে পাই নাই। সামনাসামনি যখন পড়ে গেছে হাইল্যান্ডটা, পঞ্চাশ স্পিডের গাড়িটা লাগলো এমনভাবে ধাক্কা, এশার নামাজের পর পর এমনভাবে আমি পড়ে গেলাম, হুন্ডাটাও এমনভাবে পড়ে গেল, মানুষগুলো আশেপাশ থেকে যেইভাবে করে দৌড়াদৌড়ি করে এসে আমাকে ধরলো। আমি পড়া মাত্র একটা সেকেন্ড দেরি করি নাই, পড়ার সাথে সাথে দাঁড়িয়ে গেছি। আমি দাঁড়াই না, আমি দাঁড়াই না, আমার মাবুদ আমাকে দাঁড় করে দিয়েছে। আজকে আপনাদের সামনে কোরআন নিয়ে ঢাকা থেকে আমি আসতে পারতাম না। আমি দেখলাম আমার চোখের চশমাটাও পড়ে যায় নাই, শুধু মাথার টুপিটা পড়ে গেছে। আমার একটা চুল, আল্লাহর কসম, আল্লাহর কোরআন নিয়ে বলতেছি, আমার একটা চুল পরিমাণ জায়গা ছুলে যায় নাই, কেটে যায় নাই, কোনো ব্যথা পাই নাই। আমার গাড়ির সামনের মার্গারটা শুধু ভেঙে গেল, আর হেডলাইটের পাশে একটু ছুলে গেছে। গাড়ির এতটুকু ক্ষতি হয়েছে, আমার কোনো ক্ষতি হয় নাই। যে অবস্থায় পড়েছে, মানুষ যেভাবে করে দৌড়াদৌড়ি করে আসছে, মনে হয় লোকটা জায়গায় মারা গেছে। এখন একটা আওয়াজ দিয়ে বলবেন, হেফাজতের মালিক কে? যারা আসতে বলছে আমার মেজাজ খারাপ করে, আমার কিন্তু এমনি কিন্তু খুব কঠিন, আমার নিজের উপর রাগ উঠতেছে যে এইরকম একটা মাহফিলে আজকে আমার কথা বলতে হবে, বারবার কথাটা বলতেছে, কি বুঝতেছেন আপনারা? আওয়াজ দিয়ে বলেন, হেফাজতের মালিক কে? বাজান রে, আমি যেই কথাটা তোমাকে বলতেছি, বাজান খবরদার মুর মুরব্বীদের সঙ্গে বেয়াদবি করো না। এই এলাকার যুবকেরা ভালো, আমি সাক্ষী দিয়ে গেলাম, আল্লাহ রব্বুল আলামিন যেন ভালো হিসাবে কবুল করে। এ বাবা, দুবেলা হ, বেয়াদবি করো না, জীবন ধ্বংস করে ওনার যুবক।
ঠিক কিনা? আদবালা হও রে বাবা, কলেজ ভার্সিটিতে পড়তেছ, খবরদার বাবা মায়ের সঙ্গে বেয়াদবি করো না, বাবার সঙ্গে বেয়াদবি করো না। তুমি জানো না বেয়াদবি করে তুমি বের হয়ে গেলা, তোমার মায়ের চোখের পানিগুলা ঝরঝর করে শাড়ির আঁচল দিয়ে মুছতে থাকে। আর বলে, আল্লাহ যদি আমি জানতাম, যদি আমি বুঝতাম, এমন ছেলেকে কুলি নিয়ে তিলে তিলে বুকের দুধ খায় বড় করতাম না, তার গলার মধ্যে দুইটা আঙ্গুল দিয়া চাপ দিতাম, কচি গলা কচি কণ্ঠ, দুনিয়ার মামলা খতম হয়ে যেত। ঠিক কিনা বলেন? কিন্তু মায়ের দয়া মায়ের মায়া দিয়া তোমাকে বড় করেছে, আজকে তুমি মার সঙ্গে দুর্ব্যবহার করো। এই এলাকায় হয়তো যুবকেরা করে না, কিন্তু বলেন তো বাবা, এমন নাফরমান যুবক আছে না নাই?